প্রিয় ছাত্রছাত্রীরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। Philosophy and Logic চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। সেমিস্টার থ্রির দর্শনের বই আমাদের হাতে চলে এসেছে, রায় ও মার্টিনের বই। আমি একটু দেখাচ্ছি, মণ্ডল, সরকার ও মুখোপাধ্যায়ের লেখা। এটা হচ্ছে বিচিত্রা প্রকাশনী থেকে। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি বিচিত্রা প্রকাশনীর রায় মার্টিন দর্শনের বই, তোমরা একটু দেখে নাও। বইটিতে বিস্তারিত আলোচনা করা রয়েছে। এটা মূলত টেক্সট বই। বইটি দামটা তোমরা একটু দেখে নাও, মূল্য দুশো কুড়ি টাকা মাত্র। এই বইটি কিনলে এই যে সূচিপত্র দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমাদের সিলেবাসে যা আছে বিস্তারিত আলোচনা। প্রথমে দার্শনিকদের সম্পর্কে আলোচনা আছে। এই বইটি কিনলে আরও একটি বই পাওয়া যাবে, সেটা হচ্ছে সিক্সটি সিক্সটি রায় মার্টিন। এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে। এখন যে বইটি তোমরা দেখছো এটা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে। এর নাম রায় মার্টিনের সিক্সটি সিক্সটি দর্শন। এখানে প্রচুর এমসিকিউ কোশ্চেন করা আছে, যেটা তোমাদের থার্ড সেমিস্টার থার্ড সেমিস্টারে আসবে। আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এছাড়া মডেল কোশ্চেন পেপারস রয়েছে, অনেকগুলি আছে, আমি তোমাদের দেখাচ্ছি আস্তে আস্তে, তোমরা ভিডিওটা একটু দেখো।
এই যে রায় মার্টিন সিক্সটি সিক্সটি দর্শন, বিচিত্রা প্রকাশনী। আমার সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।